আসসালামু আলাইকুম আশা করি আপনারা সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি ঈদের পর আজকে আবার নতুন ভিডিও করতেছি আপনাদেরকে অবশ্যই ইনশাল্লাম আগের থেকে মতো মালের দাম ইনশাল্লাহ কমিয়ে দেব যারা ব্যবসা করবেন চিন্তা ভাবনা করতেছেন বেশি চিন্তা করেন না একটু মার ভিডিও দেখেন আল্লাহর রহমত আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন যদি ভালো লাগে তাহলে আপনার ব্যবসা মেয়েদের মেনে ব্যবসা করলে আল্লাহর মতে অবশ্যই আপনার সাহস লাগবো ব্যবসা করলে অবশ্যই আপনার সাহস লাগবো টাকা লাগবো ধৈর্য লাগব তিনটে কোয়ালিটি যদি আপনার থাকে তাহলে এই আপনার ব্যবসা করতে পারবেন তাহলে অবশ্যই সম্পর্ণ ধৈর্য সহকারে দেখেন এই যে আমার হাতে দেখতেছেন এগুলো হলো ইন্ডিয়ান কোয়ালিটি জর্জার বারেজ বলা হয় বডি পরিবৃতি কিন্তু সিকুয়েন্সের কাজ করা প্লাস ইন্ডিয়ান কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা আছে এখন যারা মাল নিতে চান এখন একদম একদম কম রেটে দাম মাত্র পাঁচশো টাকা ইন্ডিয়ান বারিশ মাত্র পাঁচশো টাকা করে এই যেটা দেখতেছে একটা ডিজাইন অসংখ্য ডিজাইন আছে আমার দোকানে অসংখ্য ডিজাইন আছে ডিজাইনের শেষ নেই কয়েকটা কোয়ালিটি এখানে রাখছি আপনাদের দেখানোর জন্য এগুলো ধরবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান বারিশ এটা হলো একটা ডিজাইন সেলার হবে আর অন্য হবে এই যে এটা দেখেন এটা হলো আরেকটা ডিজাইন এটা বারিশের মধ্যে আর এই কাজ করা ডিজিটাল প্রিন্ট করা সবগুলো হবে ফোর পিস মাত্র পাঁচশো টাকা পিস এটা হলো জামা আর এটা হলো বাটার ফ্লাই সালোয়ার আর এসিগা উন্যা তারপর আছে চায়না লোন এগুলো সুতির মধ্যে চায়না লোন হবে সুতির মধ্যে এই দেখেন একদম ফ্রি সাইজ প্রত্যেকটা মালিক কিন্তু একদম ফ্রি সাইজ এটা হবে সুতির মধ্যে কোয়ালিটি প্রত্যেকটা হবে রংকোষ গ্যারান্টি কোন কাপড়ের রঙ যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না কাপড়ের রং কোষ একশো পার্সেন্ট গ্যারান্টি এটা হলো সতির লোনের মধ্যে এই যে দেখেন এই যে এটা হচ্ছে গোলজার সালোয়ার আর এই যে হলো উন্নাটা নামাজি উন্না হবে সুতির মধ্যে বিশাল বড় উন্না এই যে দেখেন বিশাল বড় নামাজি উন্না এই যে দেখেন দাম দিতেছে মাত্র চারশো বিশ টাকা করে ডিজিটাল গোলজার থ্রি পিস মাত্র চারশো বিশ টাকা করে তারপরে দেখেন ইন্ডিয়ান বাড়ি সাদা বাহার পাঁচশো পঞ্চাশ টাকা করে জর্জেট ফোর পিস সাদা বাহার পাঁচশো পঞ্চাশ টাকা পিস এটা জামা আর সেভার বাটার এই যে অন্য লেগে সিকুয়েন্সের কাজ করা থাকবে এটা দেখেন পাকিস্তানি পাকিস্তানি ডিজিট ডিজিটাল ডিজিটাল পাকিস্তানি এগুলো ধরব ফোর পিস পাঁচশো পঞ্চাশ টাকা পিস এগুলোর মধ্যেও অসংখ্য ডিজাইন আছে অসংখ্য কালার আছে পাঁচশো পঞ্চাশ টাকা পিস এই যে আমার হাতে দেখতাছেন সুতি এসি কটন নীলপুরী এসি কটন নীলপুরী এগুলো ধরতাছি এটা হলো সুতি এসি কটন নীলপুরি কাজ করা মাত্র তিনশো টাকা করে আমরা শুধু কোয়ালিটি দেখাইতেছি ডিজাইন কিন্তু অসংখ্য ডিজাইন থাকবে এগুলো ধরবো তিনশো পঞ্চাশ টাকা করে এটা হলো জামাটা সেলার হবে এক কালার পোনাটা থাকবো কাজ করা থাকবো কাজ করা থ্রি পিস মাত্র তারপরে কাজ করা আছে এবং সিকুয়েন্স কাজ করা আছে ডিজিটাল কসেক এটার নাম হলো ডিজিটাল কসেক সতী কাপড় এই সেলারটা হবে সতী কাপড়ের মধ্যে এই যে দেখেন কাপড়ের ডিজাইন দেখেন সামনের পার্ট ব্যাক পার্ট সাইড হলো হাতা এই থির পিছা দাম ধরতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে এটা হলো গিয়ে স্যালোয়াডটা আর উনাটা দেখেন আরে কাজ করা আছে এই যে দেখেন উনাটা আরেক কাজ করা আছে দাম ধরতেছি চারশো পঞ্চাশ টাকা করে এই যে এগুলো দেখেন এই যে দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি জর্জেট ফোর পিস এগুলো ধরবো চোদ্দোশো টাকা পিস এটা হলো চোদ্দোশো টাকা দামের এই যে দেখেন চোদ্দোশো টাকা দামের এটা হলো জামাটা সালোয়ার কাপড় আর সেই সেমিজের কাপড় একসাথে থাকবো আর ওনাটা দেখেন ওনাটা থাকবো একদম গোর্জেস কাজ করা এই যে দেখেন একদম গোর্জেস কাজ করা দাম ধরবো মাত্র চৌদ্দশো টাকা করে এই যে এটা আছে এটা আছে আরেকটা কোয়ালিটি ইন্ডিয়ান কোয়ালিটি এটা দাম ধরবো মাত্র বারোশো টাকা করে এই যে দেখেন এটা হলো জামাটা আর সালোয়ারটা হবে সেমিটের কাপড় একসাথে সালওয়ার সেমিটের কাপড় একসাথে আর অন্যটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা এবং কাজ করা এই যে দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা এটা আছে গোল্ডেন তাঁত এই যে দেখেন এটার জামাটা কাজ করা হবে মাত্র দুইশো তিরিশ টাকা করে দুইশো তিরিশ টাকা করে আর দশ টাকা কম দুশো বিশ টাকা গোল্ডেন তাঁত দুশো বিশ টাকা করে একদম ফ্রি সাইজ এটা জামা এই যে এটা হলো সালোয়ার আর এই যে দেখেন এটা হলো ওন্নাটা এই যে দেখেন এটা হলো উনাটা দাম দিতেছি মাত্র দুশো বিশ টাকা করে প্রত্যেকটা মানে এখানে ফেডি আছে এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন আরেকটা কোয়ালিটি আমরা শুধু ভিডিও করি কোন কোয়ালিটির কত টাকা দাম সেটা আপনাদেরকে জানাই দিই যে এই কাপড়টার দাম এত টাকা আপনারা শুধু জামাটার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং বলে দিবেন যে মকুল ভাই আপনি এই কোয়ালিটি দেন আমার দশ পিস আমরা আপনাদেরকে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলিয়ে দিব যাতে বিক্রি করে আমাদের কাছ থেকে আবার মাল নিতে পারেন এটা হলো ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা প্লাস শাড়ি কাজ করা এটা হলো জামাটা আর সেলার হবে এক কালার পনেরোটা থেকে ডিজিটাল প্রিন্ট করা এই যে এটা হলো এটা আর একটা ডিজাইন আর একটা কালার এগুলোর শব্দ মাত্র আঠারোশো টাকা পিস এটা হলো আঠারোশো টাকা পিস জামা এই যে সালোয়ার আর দেখেন একদম নামাজে উন্না বিশাল বড় হবে একদম কিং সাইজের মধ্যে হলে উনাটা একদম কিং সাইজ বিশাল বড় এগুলো তো মাত্র আশো টাকা পিস তারপরে ওই যে আরেকটা আছে এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস এই যে জামা এটা সঙ্গে উনা এটা হলো সালওয়ার এটা দেখেন বারিশ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস বারিশ পাঁচশো পঞ্চাশ টাকা পিস এটা হলো জামা এই যে এটা হলো উন আর এটা সালোয়ার পাঁচশো পঞ্চাশ টাকা পিস এটা হলো হল চারশো ষাট টাকা পিস চারশো ষাট টাকা পিস চারশো ষাট টাকা এটা হলো জামাটা বোম্বে বুটিক্সের উনটা বিশাল বড় এই যে এটা হলো উনাটা বসানো আছে এটা হলো উনাটা এই যে এটা হলো কি আপনার হাতার কাপড় আর এটা হলো সালোয়ার কাপড় এটা দেখেন মণিপুরি তাঁত মাত্র তিনশো টাকা করে মণিপুরি তাঁত মাত্র তিনশো টাকা এটা আপনার জামা এই যে দেখেন এটা হলো সালোয়ার আর এই যে এটা হলো অন্যটা মাত্র তিনশো টাকা এটা দেখেন ডিজিটাল প্রিমিয়াম ডিজিটাল এটার সামনের পাট এই যে এটা পিছনের পাট প্রিমিয়াম ডিজিটাল মাত্র ছশো টাকা পিস প্রিমিয়াম ডিজিটাল মাত্র ছশো টাকা পিস জামা এই যে সালোয়ার আর এই যে নামাজি অন্য হবে বিশাল বড়ো নামাজি উন্না হবে মাত্র ছশো টাকা পিস তারপরে দেখেন এটা আছে জয়পুরী মাত্র দুশো বিশ টাকা আমাদের জয়পুরি আর অন্য সব একদম পার্থক্য আছে একদম সুতায় পার্থক্য আমাদের জয়পুরি কোনো খসখসে না একদম সফট কাপড়ের মধ্যে হবে কাপড় মান অনেক ভালো হবে মাত্র দুশো বিশ টাকা করে সাড়ে তিনশো টাকা বিক্রি করলে যে কোনো মানুষ নিতে বাধ্য সব কাপড় সুতি হতে হবে এর কোনো কোনো কথা না সুতি সারা কাপড়ের দাম আছে এই যে এটার লোক সালোয়ার আর এই যে এটার লোক একটা উন্না একটা উন্নার দাম ভাই একটা উন্নার দাম আছে দেড়শো টাকা দেখেন বিশাল বড় উন্না এই তিরি পিসের দাম দিছি মাত্র দুশো বিশ টাকা করে এটা হলো গিয়া এই যে কসেক আর এক হাজার কসেক মাত্র ডিজিটাল প্রিন্টের উপর মাত্র চারশো টাকা পিস এটা জামা তারপরে আছে আপনার এই যে এটা সালোয়ার আর এই যে দেখে ডিজিটাল প্রিন্টের উন্ন এই যে দেখে বিশাল বড় উন্ন হবে থ্রি পিসের দাম দিচ্ছে মাত্র চারশো টাকা পিস বাটিক যারা নিতেছেন বাটিক সিকুইন্সের বাটিক চারশো পঞ্চাশ টাকা পিস এটা হলো জামাটা এটা সালোয়ার এটা হলো অন্যটা আর এটা হলো আপনার হাতের কাপড়টা তারপর এটা আছে আপনার সাবরি ডিজিটাল প্রিন্টের সাবরি থ্রি পিস ডিজিটাল প্রিন্টের সাবে থ্রি পিস মাত্র তিনশো টাকা করে এই যে দেখেন এটা হলো সামনের পার্ট এটা পিসের পার্ট ডিজিটাল প্রিন্ট করা প্রিন্টের দামে আছে ভাই তিনশো টাকা এটা জামাটা সেলর হবে ডিজিটাল এই যে সেলর আছে ডিজিটাল আর এটা লেগে আপনার সেলর কাপড় এটা দেখেন এই যে এটা হলো পাকিস্তানি এটা আছে পাকিস্তানি ডিজিটাল চারশো পঞ্চাশ টাকা করে এই যে লেখা আছে পাকিস্তানি ডিজিটাল চারশো পঞ্চাশ টাকা করে এই যে এটা জিটাল জামাটা তারপরে আছে এটা সালোয়ার এই যে উন্নাটা পাকিস্তানি ডিজিটাল মাত্র চারশো পঞ্চাশ টাকা করে বিশাল বড়ো নামাজে উন্ন হবে বিশাল বড় নামাজ উন্ন হবে এই যে দেখ বিশাল বড় চারশো পঞ্চাশ ডিজিটাল প্যাটেল পেটেল কালামকারি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ডিজিটাল পেটেল কালামকারি মাত্র চারশো পঞ্চাশ টাকা করি আর অসংখ্য ডিজাইন আছে অসংখ্য কালার আছে আপনারা যারা আমার সাথে ব্যবসা করবেন একটা আইটেম থেকে মিনিমাম পাঁচ পিস করে মাল নিতে হবে আমি কতগুলো আইটেম দেখাইছি আপনারা যেগুলো বেস্ট লাগে ভালো লাগে ওইগুলো আপনারা এখান থেকে পাঁচটা ওইখান থেকে পাঁচটা মিলে মিলে দশটা আইটেমের পঞ্চাশ পিস মাল নেবেন পঞ্চাশ পিস একশো পিস মাল নেবেন এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন বাদিবি টাকা মাল পৌঁছালে তারপর দিয়ে দেবেন কন্ডিশনের মাধ্যমে অথবা চেষ্টা করবেন সরাসরি দোকানে আসা মাল নেওয়ার জন্য দোকানে মাল আসা নেওয়ালে সব থেকে উত্তম দোকানে আসা মাল নিলে সব থেকে ভালো আসতে না পারলে এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠাইয়া বিভিন্ন কোয়ালিটির মাল আছে আপনারা সব করে থেকে অল্প অল্প নিয়ে নিয়ে কন্ডিশনে নিয়ে আপনার মাল আগে দেখতে পারেন মাল যদি ভালো বিক্রি করতে পারেন নেক্সট টাইমে আরও বেশি বেশি করে মাল নেবেন সবাই আমার এটা নিজস্ব চ্যানেল এই ইউটিউব চ্যানেলটা মুকবুল প্রিন্ট শাড়ি ইউটিউব চ্যানেলটা আমার নিজস্ব চ্যানেল অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেলোয়াইকান যেটা আছে এটা আপনারা ফেস বাজিয়ে দিবেন যাতে সবসময় ভিডিও চাললে আপনারা পাইয়া যান এবং আমাদের ভিডিওগুলো দেখে দেখে আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ারও করে দিবেন যদি ভালো লাগে মতামত জানাই দিবেন কোন কোয়ালিটির মান মাল করলে আপনারা ভালো বিক্রি করতে পারবেন সেগুলো আপনারা জানাইবেন ভালো মন্দ সবই আছে যে কোয়ালিটি ভালো লাগে সেই কোয়ালিটি আপনারা নেন আমাদের কোয়ালিটি না বেচতে পারলে তিন মাস পর পর আপনার চাইলে পাঁচ দশ ঘুরে ঘুরে আবার নতুন মাল নিতে পারবেন সুযোগ সুবিধা আছে পয়সা না থেকে আসেন ব্যবসা করেন ব্যবসার নয় তো লস নাই লাভ যদি পঞ্চাশ টাকা একশো টাকা মানে অল্প টাকা লাভ করেন তাহলে মাল সেল হবে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন সবাই আমার জন্য দয়া করবেন আমি আপনাদের জন্য দয়া করি আসসালামু আলাইকুম